হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই khobor360 YouTube চ্যানেলে। আজ গুরুত্বপূর্ণ বিষয়, কৃষক বন্ধুর টাকা কার কার অ্যাকাউন্টে ঢুকলো এবং কার অ্যাকাউন্টে আটকে গেল, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা নিয়ে চারিদিকে আবার হইচই শুরু হয়েছে। কারো অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আবার অনেকের এখন পর্যন্ত টাকা ঢুকেনি। কেন এরকম হচ্ছে? আর যদি আপনার টাকাটা ঢুকছে না তাহলে কি করতে হবে? চলুন একদম পরিষ্কারভাবে সমস্ত কারণ আর সমাধান আপনাদের জানিয়ে দেব। 1 নম্বর, কার টাকা ঢুকছে আর কারটা আটকে আছে। সরকারি তথ্য অনুযায়ী কৃষক বন্ধুরা নতুন কিস্তির টাকা ধাপে ধাপে পাঠানো হচ্ছে। প্রথম ধাপে যাদের CKYC আছে, ব্যাংক অ্যাকাউন্টে ঠিক আছে, তাদের টাকা ঢুকছে। কিন্তু এখনও 45 থেকে 50% কৃষকের টাকা পেন্ডিং অবস্থায় আছে। 2 নম্বর, কেন টাকা ঢুকছে না? মেইন কারণগুলো: eKYC এখনও পেন্ডিং বা এক্সপায়ার্ড, ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডের সাথে লিঙ্ক নেই, পুরনো ব্যাংক বন্ধ, ফ্রিজ হওয়া অ্যাকাউন্ট, নাম, অ্যাকাউন্ট নম্বর, IFSC mismatch, নাম ডাটাবেসে রিজেক্ট হয়ে গেছে বা হোল্ড আছে। 3 নম্বর, টাকা না ঢুকলে এখনই কি করবেন? সমাধান: প্রথমে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করুন এই ওয়েবসাইটে। যদি লেখা আসে আধার পেন্ডিং বা KYC pending, নিকটবর্তী CSC-তে গিয়ে eKYC করে নিন। যদি লেখা আসে ব্যাংক রিজেক্টেড, কৃষি দপ্তরে গিয়ে নতুন ব্যাংক অ্যাকাউন্ট ফর্ম জমা দিন। যদি লেখা আসে পেমেন্ট হোল্ড, নাম ঠিকানায় ভুল সংশোধন, সব ঠিক থাকলে 10 থেকে 15 দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে। দয়া করে অপেক্ষা করুন। 4 নম্বর, পরবর্তী ধাপে টাকা কবে ঢুকবে? পরের ব্যাচ এর টাকা দেওয়া হবে 12 থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে। যাদের প্রবলেম 30শে আগস্টের মধ্যে ঠিক হবে তারাই কিস্তির টাকা পেয়ে যাবে। তো বন্ধুরা, যাদের কৃষক বন্ধুর টাকা এখনও ঢুকেনি তারা উপরে বলা স্টেপগুলি আজই ফলো করেন।